2000 টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও?
একসময় তিনি ছিলেন দোর্দণ্ড প্রতাপ বিচারপতি। তার এজলাসে কোনো রকম কোনো রায়দানের ব্যাপার থাকলে বা কোনো মামলা উঠলেই রাজ্যের শাসক দলের নেতা নেত্রীদের কপালে পড়ত ভাঁজ। সময় পাল্টেছে। কিছুদিন আগে যিনি ছিলেন বিচারপতি, আজকে তিনি জনতার দরবারে জনতার বিচারের প্রার্থী, অর্থাৎ লোকসভা ভোটের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গাঙ্গুলি প্রাক্তন বিচারপতি, তমলুকের প্রার্থী। কিন্তু তাকেই এবার নিয়ম ভাঙার জন্য, মানে আইন ভাঙার জন্য পেতে হলো শাস্তি, এবং যে সে শাস্তি নয়, রীতিমতো কড়া শাস্তি। প্রথমবার এরকমভাবে নির্বাচনে অংশগ্রহণ করার সময় এই রকম শাস্তি পাওয়া নির্বাচন কমিশনের তরফ থেকে রীতিমতো বেনজির, অন্তত বঙ্গ রাজনীতির সাম্প্রতিকতম ইতিহাসে বেনজির। কুকথার যে রাজনীতি আমরা সাম্প্রতিক সময়ে বঙ্গ রাজনীতিতে দেখছি, তাতে যেন একটা নয়া সংযোজন হয়ে দাঁড়িয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম জিজ্ঞাসা করেছিলেন তিনি, এমনটাই অভিযোগ তার বিরুদ্ধে। গত 16ই মে সভা থেকে নিজের একটি জনসভা করছিলেন, সেই সভা থেকে বিতর্কিত মন্তব্য কি বলেছিলেন আরেকবার শুনে নিন।
2000 টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? তোমার লাখ 10 লাখ টাকা কেন? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে পুলটিস মারো, সেই জন্যে মেকআপ করো, মেকআপ করে বেরো। আর রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে খায়। আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির মতো সুন্দরী নন, একটু বেশি সুন্দরী, তো সেই জন্য রেখা পাত্রকে 2000 টাকায় কেনা যায়। একজন মহিলা আর একজন মহিলা সম্বন্ধে কি করে এই উক্তি করতে পারেন তা আমরা ভাবতেও পারি না। মমতা ব্যানার্জি মহিলা তো, আমার মনে প্রশ্ন জাগে মাঝে মাঝে।
এই মন্তব্যের জন্য প্রথমে শোকজ করা হলো তাকে, কিন্তু তারপরে শোকজ নয়, এখন যেটা খবর পাওয়া গেল, নির্বাচন কমিশন সূত্রে যে খবর পাওয়া গেছে, সেন্সার করা হয়েছে তাকে। সাম্প্রতিকতম ইতিহাসে সেন্সার করার মতো পরিস্থিতি স্মরণাতীতকালে হয়েছে বলে অন্তত এখনো অবধি মনে পড়ছে না রাজনৈতিক মহলের। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তাকে 24 ঘন্টার জন্য সেন্সার করা হয়েছে। আগামী 25 তারিখ তার কেন্দ্র তমলুক, সেখানে লোকসভা কেন্দ্র, সেখানে নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে 24 ঘন্টার জন্য সেন্সার করা হয়েছে তাকে। আজকের দিনে দাঁড়িয়ে আজকে বিকেল 5টার পর থেকে তিনি আর প্রচার করতে পারবেন না, অর্থাৎ তার হাত থেকে 24 ঘন্টা কমে গেল এবং অফিসিয়ালি প্রচারের শেষ দিনের একদিন আগেই তাকে প্রচার শেষ করে দিতে হবে। তাহলে কি বিজেপি শিবিরের কাছে এটা একটা বড়সড় ধাক্কা হতে চলেছে? তমলুক, যেটা মনে করা হচ্ছে তমলুকে দেবাংশু বনাম অভিজিৎ গাঙ্গুলির যে লড়াই, সে লড়াইয়ে অনেকেই মনে করেছিলেন প্রথম দিকে ধারে বারে কিছুটা হলেও এগিয়ে রয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। বিশেষ করে শুভেন্দু অধিকারী ফ্যাক্টর, গোটা মেদিনীপুর, বিশেষ করে পূর্ব মেদিনীপুরে শুভেন্দু অধিকারীর যে প্রভাব রয়েছে সেই প্রভাবের উপরে ভর করেই বঙ্গ রাজনীতি মহলের একটা বড় অংশই মনে করেছিলেন যে হয়তো অনায়াসে জয় পেয়ে যাবেন অভিজিৎ গাঙ্গুলি। কিন্তু পরবর্তীকালে দেখা গিয়েছে রীতিমতো কোমর বেঁধে লড়াইয়ে নেমেছেন, প্রচারে নেমেছেন দেবাংশু। সেখানে কি কিছুটা হলেও ব্যাকফুটে হয়ে গিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি? সেটা একটা প্রশ্ন যেমন উঠেছে, তেমন বারংবার বিতর্কিত মন্তব্য তিনি করেছেন। কিন্তু এবার যে মন্তব্যগুলো তিনি করেছিলেন গত 16ই মে, তার জন্য তাকে দিতে হলো চরম খেসারত। শুধু কি তাকে দিতে হলো, নাকি বিজেপি শিবিরকেও এই জন্য খেসারত দিতে হবে, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠে গিয়েছে। কারণ যেভাবে তৃণমূল কংগ্রেস এই বিষয়টিকে নিয়ে নারী বিদ্বেষী বিজেপি, এতদিন বাংলা বিরোধী বিজেপি এই আপ্তবাক্যকে সামনে রেখে তারা প্রচার করছিল, কিন্তু এরপর নারী বিদ্বেষী বিজেপি, একদিকে সন্দেশখালির একের পর এক ভাইরাল ভিডিও সামনে আসছে এবং সেই ভাইরাল ভিডিও সম্পর্কে উক্তি করতে গিয়ে এরকম একটি মন্তব্য করেছিলেন প্রাক্তন বিচারপতি এবং তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। এবার সেটাকেও হাতিয়ার করে তারা একেবারে সুর চড়া করে প্রচারে নেমেছে এবং তার মধ্যেই নির্বাচন কমিশনেরও সেন্সর করা, তাদের হাতে কি আরেকটা নতুন অস্ত্র তুলে দিল, সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠেছে। এবং তমলুক কেন্দ্রে সেখানে কি রাজনীতিতে আরো কোনো বড়সড় প্রভাব পড়তে চলেছে এই সেন্সর করা? একেবারে নির্বাচন ভোট গ্রহণের দিনের আগে আগে যে সেন্সর করা হলো তাকে, তাতে কি কোনো বড়সড় প্রভাব পড়তে চলেছে নির্বাচনে? সেদিকে আমাদের নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল খবরিলাল মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।